লকডাউনের পরে পরে এটা আমি বুঝতে পারি যে এটা আমার আছে। প্রথমে আমি নর্মালি ভেবেছিলাম যে এটা নর্মাল মাথা ব্যথা, তো সেটা সেখান থেকে সারেনি, মানে সেটা আরও বাড়তে থাকে।
রিসেন্টলি তো একটা তো রয়েছে, তার উপর আরেকটা চলছে।
হ্যাঁ, আর একটা ওটা রিসেন্ট ইমিডিয়েট অপারেশন করতে হবে।
বিষয় সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে এক পিস করেও কিন্তু মোমো পাবে, আর মানে নর্মালি এক প্লেট খাও তাহলে কিন্তু স্যুপ তোমরা আনলিমিটেড পাচ্ছ।
তো আশা করি ফুড কার্টটাই আমাদের ভরসা, মানে উপার্জনের মেন রাস্তা। যারা যারা ভিডিও করছে সেই থ্রুতে যারা কাস্টমার আসছে, আমার যদি ইনকামটা আরও ভালো হয় তাহলে আমি আরও বেটার চিকিৎসাটা চালাতে পারি।
তো এরকম কিন্তু একটা চিকেনের পিস দেখো ভেতরে রয়েছে। আর এই হচ্ছে খুদে, এ মোমো খেতে খুব ভালোবাসে, হ্যাঁ আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খেয়ে নিল
গরম গরম খাও, তাহলে গরম গরম খাও আর হিট হয়ে বাড়ি যাও, এনজয়।
একদম। তো এতদিন তোমাদের তো বিভিন্ন রকম কম্বো, বুফে বা বিভিন্ন রকম রেস্টুরেন্টের খোঁজ দিয়েছি, তবে আজকে কিন্তু কোনো রকম বুফে, কম্বো বা কোনো রকম রেস্টুরেন্টের খোঁজ কিন্তু দেবো না। আজকে অনেক দিন বাদে কিন্তু একটা Street food এর সন্ধান তোমাদেরকে দিতে চলেছি। তবে আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি, এই ভিডিওটা কিন্তু বাকি সমস্ত ভিডিওর তুলনায় কিন্তু একদমই আলাদা রকম একটা ভিডিও হতে চলেছে। বলতে পারো এটা কিন্তু কোনো রকম ফুড রিভিউ না, একটা জাস্ট ইনফরমেশন তোমাদেরকে দেবো। আর এই যে জায়গাটায় যে খোঁজ তোমাদেরকে দেবো, এখানকার যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ইউনিক বা খুব নতুন কিছু কিন্তু নয়। এটা তোমার আমার দুজনেরই পাড়াতে কিন্তু খুঁজলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই খাবারগুলো। তাহলে আমি কেন আসলাম এই জায়গায়, তাই না? এটা তো প্রশ্ন দাঁড়াচ্ছে। তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো আজকে আর বেশি দেরি করছি না, আজকে ভিডিওটা শুরু করে দিচ্ছি এখান থেকেই। আর ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বিষয়টি হলো, এই যে ছোট্ট ফুড ভ্যান এবং ফুড কার্টটি তোমরা দেখতে পাচ্ছ, এটি চালাচ্ছেন একটি স্বামী স্ত্রী দম্পতি। আর এই যে দিদিকে তোমরা দেখছো, দিদির নাম হলো রজনী গোস্বামী। এই দিদির রয়েছে Brain Tumor এবং গল ব্লাডার স্টোন। এই নিয়েই দিদি তিন বছরের বাচ্চা মানুষ করছেন এবং সংসারও চালাচ্ছেন। তবে ডাক্তার বলেছেন এই চিকিৎসার জন্য অনেক খরচ, তাই আজ তারা এই ছোট্ট ভ্যানে পকোড়া এবং মোমো বিক্রি করছেন, যেটা করে তারা তাদের সংসারও চালাচ্ছেন এবং এই দিদির চিকিৎসার জন্য খরচও জোগাড় করছেন। তবে এনাদের দাবি কেউ টাকা দিয়ে নয়, তাদের দোকানে খাবার খেয়েই তাদের সাহায্য করুক। তো চলো তাহলে বাকি কথা তাদের মুখ থেকে শুনে নেব।
তো আজকে যে জায়গাটা খোঁজ তোমাদের বলছিলাম, তো এই হচ্ছে আমরা চলে এসেছি দোকানটা, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু একটা ফুড কার্ট, জাস্ট এরকম একটা ফুড কার্ট যেখানে কিছু মোমোস এবং কিছু ফ্রাই আইটেম রয়েছে, আর যেটার জন্য আজকে আসা, তো সেটাও কিন্তু আজকে তোমাদেরকে এখানে জানাবো।
তেজরা বাটা এই সাইডে থাকে, সাইড মে रहता है। তেজরা বাটি গরম তেল আছে না, ভয় লাগছে উল্টে না যায়। বাপরে বাপ, সব মশলা জোর জুলুম জোর জবস্তি, দুটো নিয়ে চলে গেল। ওকে সামনে
এই হচ্ছে দাদা দেখতে পাচ্ছ। তো দাদা কেমন আছো আগে বলো?
ভালো আছি, নমস্কার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার প্রথমত, Happy new year.
Happy new happy new year.
তোমার নামটা বলো আগে।
Kunal Goswami.
Kunal Goswami.
হ্যাঁ,
তো বেসিক্যালি এখানে এই যে দাদা দেখতে পাচ্ছ সমস্ত রকম কিন্তু নিজের হাতে তৈরি করে নিজের হাতে সমস্ত এই কার্টটা চালাচ্ছে, এবং শুধু দাদা একা নয়। তো বলো দাদা, কতদিন হলো এই ফুড কার্টটা তোমার এখানে?
শরীর খারাপ। ফুড কার্টটা আমার ছ মাসের মতন হয়ে গেল। মাঝখানে কিছু কিছু মানে মানে প্রবলেমের জন্য, মানে পারিপার্শ্বিক সমস্যার জন্য আমার কুড়ি দিন বন্ধ ছিল পুজোর আগে।
আচ্ছা,
তারপরে পুজো থেকে শুরু করি, তারপরে এখনও চলছে। তোমাদের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে, সবার আশীর্বাদে চলে যাচ্ছে। দুটো করে খাচ্ছি।
আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি যে এই দাদার যে স্ত্রী মানে বৌদি যিনি রয়েছে তার কিন্তু একটা Brain Tumor রয়েছে। তো সেটা মানে কতদিন আগে ধরা পড়লো যেটা রয়েছে?
লকডাউনের সময় জানতে পেরেছি চিকিৎসা পরামর্শ নিয়ে। তো সেইটা মানে যে যেরকম শুরু হয়েছিল যখন টিউমারটা, তো তারপরে আমরা অ্যালোপ্যাথিক বন্ধ করে হোমিওপ্যাথিক চালু করি। হোমিওপ্যাথিক চলছে, কিন্তু এবার বুঝতে তো পারছেন একটা একটা রোগ বসে থাকা একটা, কিন্তু আবার নতুন করে একটা প্রবলেম প্রবলেমে পড়লাম আজ থেকে।
হুম হুম
আজকে দুপুর থেকে আলট্রাসোনোগ্রাফি করছিলাম, মানে ওয়াইফ যখন করছিল জানতে পারে কি যে এই ব্যাপার, যে একটু একটা স্টোন পড়েছে আর কি। তাই জন্য সে মাছের মতন ছটফট ছটফট করে মানে যন্ত্রণা সে এদিক ওদিক মানে থাকতে পারছে না। তা ওষুধ খাইয়ে ডাক্তার দেখিয়ে তাকে রেখেছি। এখন দেখি কাল পরশুর মধ্যে কীভাবে সার্জারি করা যায় তার একটা রাস্তা আমি দেখছি।
তো বুঝতেই পারছো দাদা আজকে মোটামুটি সমস্ত কিছু একা হাতেই সামলাচ্ছে।
অনেকটা
তো এই পরিস্থিতিতে মানুষের আহ মানে হ্যাঁ ঠিকই।
ভেঙে পড়ছি না, ভেঙে পড়ছি না, আর জোর হাতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ছটা হয়েছে নব্বই টাকা, নাইনটি রুপিস প্লেট, নব্বই টাকা ছ পিস, আর এক পিস হচ্ছে পনেরো টাকা করে এক পিস। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন ললিপপ আছে, ওটা মানে এটা মানে ফলস না, এটা কোটিংটা হালকা, মাংস আছে।
তো তুমি বললে তোমার এটা ছ মাস ধরে তুমি করছো, এর আগে কি কিছু মানে ছিল তোমাদের করতে?
হ্যাঁ, ছ মাস ধরে করছি। এর আগে আমি একটা কর্পোরেট সেক্টরে জব করতাম, লকডাউনের আগে সেটা চলে যায়, লকডাউন যখন চালু হয়, ঠিক আছে, কোভিডের কারণে।
হুম
তারপরে আমি আমার ওয়াইফ মিলে একটা বিজনেস শুরু করলাম বাড়িতে, হয়তো ধূপকাঠি মানে ধূপকাঠি বিক্রি করা, দোকান দোকানে ধূপকাঠি পাইকারি রেটে বিক্রি করা। তারপরে আদা রসুন সমস্ত রেস্টুরেন্টে সাপ্লাই করতাম, সেগুলো মানে লোন নিয়ে করা ছিল। সেই টাকাগুলো কোনো না কোনো কারণে মানে লস হয়ে ঝাড় চলে যায়, তো সেই লোনের টাকা এখনও শোধ করতে হচ্ছে। তো আমি আমার ওয়াইফ সেদিনকে সিদ্ধান্ত নিয়ে ফেললাম মাস সাতেক আগে যে আগে আমরা বাড়িতে আগে হোম ডেলিভারি করতাম, মানুষের বাড়ি বাড়ি খাবার দিতাম। তো তারপর থেকে এই এই ব্যবসা শুরু করি। তো তারপরে এইভাবেই চলছে।
আচ্ছা, তো কি কি থাকছে তোমার কাছে এমনিতে?
আমাদের এখানে মেন আমার হট আইটেম হচ্ছে chicken pakora, boneless chicken pakora.
আচ্ছা হুম হুম
এইটা বোনলেস করা, বিভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি করা বোনলেস চিকেন পকোড়া।
হুম হুম
এরপরে হচ্ছে বিশেষ আকর্ষণীয় জিনিস যেটা চিকেন ললিপপ, যার মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
চিকেন ললিপপ একশো গ্রামের কাছাকাছি মাংস আছে এতে, মাত্র তিরিশ টাকা করে দিচ্ছি, খুবই কম লাভে দিচ্ছি, ঠিক আছে, যাতে রেগুলার আমরা খেয়ে পরে থাকতে পারি, মানুষ যাতে রোজ আসতে পারে, তাই তিরিশ টাকা করে দাম রেখেছে এটা।
তিরিশ টাকা। হুম বাহ,
আর চিকেন মোমো আছে, ভেজ মোমো আছে।
চিকেন মোমো ভেজ মোমো থাকছে। তো মোমোগুলো একটু দেখে নিই আমরা।
এটা হচ্ছে ভেজ মোমো, ভেজ মোমো আছে এটা, আর এটা হচ্ছে চিকেন মোমো।
হুম হুম
এটা
মোমো কি দাম থাকছে?
মোমো হচ্ছে দশ টাকা করে পিস, চিকেন মোমো দশ টাকা করে পিস, ভেজ মোমো সাত টাকা করে পিস। মানে কেউ যদি এক পিস চায় মোমো তাকে এক পিসও খায়, স্যুপ দিয়ে চাটনি দিয়ে খাইয়ে দিই তাকে। আর কেউ যদি এক প্লেট খায় মানে ছ পিস চিকেন মোমো ষাট টাকা, তাকে আনলিমিটেড স্যুপ খাওয়াচ্ছি আবার, কিন্তু বসে বসে চিকেন মোমো খেতে হবে, এক প্লেট খেতে হবে, তাহলে আনলিমিটেড স্যুপ হবে।
আচ্ছা হুম হুম
আর এক পিস মোমো আমার কাছে আপনারা পাবেন, এক পিস করে খেতে পারবেন এসে।
এক পিসও মোমো থাকছে, বাহ বাহ, কেউ যদি চাও এক পিসও থাকছে।
হ্যাঁ, যে স্যুপ হচ্ছে চিকেন স্যুপ আছে, ভেজিটেবিল দিয়ে মিক্স ভেজিটেবিল দিয়ে চিকেনের পার্টস দিয়ে করা আছে।
হুম হুম বাহ, তো এখানে কিন্তু
আর তার সাথে আছে চাটনি, এটা হচ্ছে গ্রিন চাটনি আর হচ্ছে ইয়েলো চাটনি। যা যা খাবার দেখছো, খাদ্যদ্রব্য দেখছো, সবই আমার এখানে সবই ফ্রেশ, মাংস ফ্রেশ, বাড়ির সামনেই মাংসের দোকান, রেগুলার নিই। আর তেলও পাম তেল ইউজ করি না, ব্র্যান্ডেড তেল ইউজ করি। আমার দেখানো উচিত না, দেখাচ্ছি তাও, ঠিক আছে। এখানে কোনো কিছু ভেজাল পাবে না। এবং আমার যে ঘরে ছেলেটি বাচ্চাটি আছে সেও এই খাবার খায়, দোকানে এসে রোজ একটা করে পকোড়া খায়। তো সুতরাং নির্ভয় আসুন, খান। তার একটা কথা হচ্ছে কি, কারোর থেকে আমি পয়সা সাহায্য চাইছি না, আপনারা আসুন একবার খাবার খান, এসে আমার সাথে ফটো তুলে যান, ব্যাস এটাই আমি খুশি।
তো বুঝতেই পারছো এই হচ্ছে দাদার কার্ট, মানে দাদা আর বৌদি দুজনেই থাকে, দুজনেরই কার্ট। তো এই কার্টে সমস্ত এই টাইপের খাবারই কিন্তু তোমরা এখানে পাবে। আমার কাছে এটাই যে বৌদির এখন চিকিৎসা চলছে, বুঝতেই পারছো, মানে আগে একটা রোগ ছিল, তার উপর কিন্তু উল্টে আরো একখানা রোগ এই মুহূর্তে কিন্তু হয়ে গেছে। তো একটার উপর একটা, মানে বুঝতেই পারছো কন্ডিশন কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদাকে হ্যাটসঅপ আমি একটুখানি জানাচ্ছি, কারণ এই পরিস্থিতিতে কেউ তার মেন্টাল কিন্তু ঠিক রাখতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদা কিন্তু কন্টিনিউয়াসলি সবার সাথে কাস্টমারকে হাসি মুখে ডিল করছে এবং নিজেও কিন্তু খাবার তৈরি করে একা হাতে সবাইকে সার্ভ করছে।
আর
তো সেটাও একটা মনের মনোবলের একটা ব্যাপার আছে, তো সেটা কিন্তু বেশ স্ট্রং দাদার, আমি একটুখানি বলবো।
আর সবাই হয়তো ভাবছে হয়তো আমরা গল্প দিচ্ছি, মিথ্যা কথা বলছি, নাম ভাঙিয়ে খাচ্ছি, রোগ ভাঙিয়ে খাচ্ছি, কিন্তু তা না। মানুষকে একটাই বার্তা দিতে চাই যে এক সমস্যা মানে নানান পরিস্থিতি কাটিয়ে, নানান পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে এগিয়ে যেতে হবে, এগিয়ে চলতে হবে। যতই ঝড়ঝাপটা আসুক না কেন, ওই ঝড়ের মধ্যে দিয়ে তোমাকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, ভেঙে পড়বে না।
ঠিক, তো তার সাথে কথা বলছিলাম, তো জাস্ট এই মুহূর্তে কিন্তু দিদি এখানে এসে পৌঁছালো। তো এই হচ্ছে সেই দিদি। প্রথমত দিদি happy new year. year.
Happy new year.
তো দিদির কন্ডিশন খুব একটা কিন্তু ভালো নেই, তাও বলার পর দিদি বললো আমি বলতে পারবো। তো মোটামুটি এখন মোটামুটি কেমন আছো একটু বলো।
মোটামুটি ভালো আছি।
আচ্ছা, তো তোমার এখন মানে শুনলাম আরো একটা মানে ধরা পড়েছে।
হ্যাঁ, গল ব্লাডার স্টোন ধরা পড়েছে রিসেন্ট।
আচ্ছা, রিসেন্টলি। তো একটা তো রয়েছে, তার উপর আরেকটা চলছে।
হ্যাঁ, আরেকটা ওটা রিসেন্ট ইমিডিয়েট অপারেশন করতে হবে।
তো এই অবস্থায় মানে তুমি যে এসছো, এসে দোকানদারি দাদার সাথে হাতে হাত মিলিয়ে যে করছো, এটাই অনেক বড় ব্যাপার।
আমি কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তবুও ভাবলাম যে যাই, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু এত দূর থেকে আসছো, এটা তো আমার একটা কর্তব্য, মানে ক- এইটুকুনি তো করতেই পারি, এই আর কি।
না না, ইমিডিয়েট চিকিৎসা করিয়ে নিও, খুবই দরকার এটা, যেটার জন্য তোমার একটা টিউমার রয়েছে যেটা বললে, তো সেটা তাও কতদিন আগে তোমার মানে বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ। লকডাউনের পরে পরে এটা আমি বুঝতে পারি যে এটা আমার আছে। প্রথমে আমি নর্মালি ভেবেছিলাম যে এটা নর্মাল মাথা ব্যথা, তো সেটা সেখান থেকে সারেনি, মানে সেটা আরো বাড়তে থাকে। তো আহ, তারপরে আমি যখন ডক্টর দেখাই, তারপরে উনি সেটাকে দেখে বললেন যে এটা টিউমার আছে।
আচ্ছা,
তো আহ, সেই এবার সেই থেকে এবার লকডাউনের পরে পরে আমার হাজব্যান্ডের জবটা চলে যায়। তারপরে উম, সেই মুহূর্তে আমার এই অপারেশন করার মতো বা এই এখনও আমার এই অপারেশন করার মতো সামর্থ্যটা নেই। সেই জন্য আমি ব্রেন টিউমারের যে চিকিৎসাটা আমি অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি চিকিৎসা চালিয়ে যাচ্ছি।
তো আশা করি ফুড কার্টটাই আমাদের ভরসা, মানে উপার্জনের মেন রাস্তা। তো এর থেকে যদি আমার মানে কাস্টমার এই ভিডিও থ্রুতে বলো বা যারা যারা ভিডিও করছে আহ, সেই থ্রুতে যারা কাস্টমার আসছে, আমার যদি ইনকামটা আরও ভালো হয় তাহলে আমি আরও বেটার চিকিৎসাটা চালাতে পারি, এটাই আর কি।
হুম ঠিক ঠিক।
হ্যাঁ, মোমো
কমপ্লিট দেবো।
তিনটে দেবো তো?
তো এই দিদি বাড়ির থেকে কোনো রকমভাবে এসছে, বুঝতে পারছো। এই দুজনকেই আমি একটু হ্যাটসঅ্যাপ দেবো, কারণ সংসার আছে, আর তার উপর পরিস্থিতি এই আছে, তার উপর বুঝতেই পারছো বাচ্চা সমস্ত কিছু সামলে কিন্তু এই ফুড কার্ট। তো এখান থেকে সবাই ফ্রাইড আইটেমটা আমরা নিলাম। তো এখানে ফার্স্ট যেটা দেখাচ্ছি এখানে হচ্ছে চিকেন পকোড়া। তো দেখতে পাচ্ছ এরকম সাইজের কিন্তু একটা চিকেন পকোড়া রয়েছে, আর এর ভেতরে ওপর থেকে কিন্তু গ্রিন চাটনি দেওয়া রয়েছে। হ্যাঁ, তো আমি একটু চিকেন পকোড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম আমি ধরতে পারছি না। দেখো তো এরকম কিন্তু একটা চিকেনের পিস দেখো ভেতরে রয়েছে। আর কোটিং যদি বলি খুব কিন্তু মানে পেঁয়াজের কোটিং কিন্তু খুব বেশি নেই, যতটা দরকার ততটাই দিয়েছে। চলো একটু সসটা দিয়ে আমি ট্রাই করি। গরম গরম ভেজে দিয়েছে তো, আর শীতের কালে গরম গরম খাবার খেতে বেশ ভালোই লাগে, আর বিশেষ করে ফ্রাইড আইটেম খেতে কিন্তু খুব ভালো লাগে। তো খারাপ না, ভালো লাগছে। ওপরে যেহেতু পেঁয়াজের কোটিং দেওয়া, তো তার জন্য খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে চিকেন ললিপপটা যেটা ওনারা তৈরি করছে, এখানে কিন্তু একদম সলিড চিকেন দিয়ে করছে। তো চলো এটাও ট্রাই করি। হুম, দেখো কোটিং কিন্তু কম আছে, আর পুরোটাই কিন্তু চিকেন, ঠিক আছে? এটাও বেশ ভালো খেতে, সুন্দর একদম ফ্রেশ, খারাপ লাগছে না। একটু মানে অ্যাড্রেসটা একটু বলে দাও তোমাদের দোকানটা কোন জায়গায়, যদি কেউ আসতে চায়।
হ্যাঁ, কেউ যদি Barrackpore Barrackpore এ বাইরে থেকে আসো, Barrackpore স্টেশন থেকে নেমে চিড়িয়ামোড় শান্তিবাজার স্টেশন থেকে আসবে, স্টেশন থেকে মিনিট তিনেক হাঁটা পথ, অথবা টোটো রিক্সা আছে, দশ টাকা ভাড়া নেয়। বলে শান্তিবাজার চিড়িয়ামোড় যাবো, অ্যাপোলো ফার্মেসিটা কোথায় আছে বা স্পেন্সার্স কোথায়, স্পেন্সার্স অ্যাপোলো ফার্মেসির মধ্যবর্তী স্থানে আমরা ফুডকার্টে কিছুক্ষণের জন্য দু ঘন্টার জন্য আমরা থাকি। আমরা বিকেল থেকে থাকি, রাত সাড়ে নটা দশটা অবধি থাকি, আবার চলে যাই, গাড়ি নিয়ে চলে যাই।
আর তোমার ফোন নাম্বারটা যদি বলে দাও, যদি কেউ ফোন করে আসতে চায় বা কেউ যদি ফোন করে সাজেশন দিতে চায়।
হ্যাঁ, আমার আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven double four nine double four double five one nine.
তো লাস্টলি যেটা এখান থেকে নিলাম সেটা হচ্ছে মোমো। তো মোমো এখানে পাঁচ পিস দেয়, বাট আমি পেট ভরে গেছে বলে আমি আর এক পিস এক পিস করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে চিকেন মোমো। আর যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে এক পিস করেও কিন্তু মোমো পাবে। এই হচ্ছে চিকেন মোমো দেখতে পাচ্ছ নিয়েছি, মানে রিলসের জন্য একটুখানি ভাঙা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ স্টাফিং যদি বলি বেশ ভালোই কিন্তু চিকেনের স্টাফিং রয়েছে। হ্যাঁ, অ্যাজ it is momo যেরকম হয় সেরকমই, তবে কোয়ালিটি আছে মোমোটার, কঠিন পাতলা আছে, চিকেন স্টাফিং বেশ ভালোই। আর সাথে আরেকটা নিয়েছি ভেজ মোমো। তো এই হচ্ছে ভেজ মোমো সাইজ, বেশ ভালোই বড়। চলো এটাও খেয়ে দেখি। তো বেশ ভালো খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি খারাপ না, খুব ভালো, Street food অনুযায়ী ভীষণ ভালো।
কেউ এসছে
আর এই হচ্ছে খুদে ছোট্ট, দেখতে পাচ্ছ, এ মোমো খেতে খুব ভালোবাসে।
গরম গরম খাওয়া।
হ্যাঁ, আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খেয়ে নিল, খুব ভালোবাসে মোমো খেতে, তাই তো?
হ্যাঁ বলো।
চলো, আর সাথে যদি স্যুপ নিয়ে বলি, তো এই হচ্ছে স্যুপের কোয়ালিটি। হ্যাঁ, এক প্লেট যদি তোমরা মোমো খাও এখানে বসে, মানে নর্মালি এক প্লেট খাও, তাহলে কিন্তু স্যুপ তোমরা আনলিমিটেড পাচ্ছ। তো চলো স্যুপটা দেখে নাও, এরকম বিভিন্ন রকম ভেজিস দিয়ে করা রয়েছে, আর এরকম কিন্তু চিকেনে তোমরা সাইজ পাবে। হুম, স্যুপের কোয়ালিটি বেশ ভালো, এটুকু বলবো। তো চলো আর কিছু দেখারও নেই সেরকম কিছু, বাকি এটা শেষ করে আমি ব্যাক করছি। তো এই মুহূর্তে কিন্তু আমার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর টোটাল খাওয়া দাওয়া যদি বলি ভালো, একদম যেরকম Street food হয় অ্যাজ it is সেরকমই। আর অ্যাড্রেসটা আমি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে সোজা হচ্ছে চিড়িয়া মোড়, Barrackpore চিড়িয়া মোড় তোমরা সবাই চেনো। আর এই যে সামনে বাজার, এটা হচ্ছে বাজারটার নাম হচ্ছে শান্তি বাজার, আর তার বাঁদিকে হচ্ছে Barrackpore স্টেশন। তো Barrackpore স্টেশন দাদা বৌদি ছাড়িয়ে তোমরা চিড়িয়া মোড় থেকে এসেই শান্তি বাজারের সামনে আসলেই পাবে হচ্ছে অ্যাপোলো ফার্মেসি, আর এদিকে পাবে হচ্ছে তোমরা স্পেন্সার। তো এই মাঝখানেই কিন্তু দাদারা এখানেই বসে। অবশ্যই তোমরা এসো, আর আসলে কিন্তু তোমরা এখানে দাদাদের পেয়ে যাবে, এবং এখানে ফোন করেও তোমরা আসতে পারো। তো বুঝতে পারছো বৌদির অবস্থা, তো সেটা তোমরা ফোন করেই এসো যে সেদিনকে থাকবে কিনা, খোলা থাকবে কিনা। আশা করি ডেলি খোলা থাকবে ওনাদের। আর এটার গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডেসক্রিপশনে প্রপার দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করে নিও।
আমার এখান থেকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, রাত্রি সাড়ে আটটা থেকে হোম ডেলিভারি হয়। আর দুপুরে লাঞ্চ, রাত্রে dinner, monthly system, veg thali, non veg thali, এগুলো সরবরাহ করে থাকি। যেগুলো যদি প্রয়োজন হয় ওই আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দেওয়া আছে, দেখে নিন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
কত দূর অবধি করো, কত দূর অবধি করো?
এক থেকে পাঁচ কিলোমিটার। সবাইকে বলবো, বন্ধুদের, দাদাদের, বিশেষ করে দাদাদের, বৌদিদের, বিশেষ করে যেসব কমজোরি দাদারা আছো, বৌদিদেরকে বলবো দাদাদেরকে পাঠিয়ে দাও, তাহলে কী হবে, গরম গরম খাবার খেলে হিট হয়ে তাহলে উড়ন্ত তীর হয়ে ছুটে যাবে। তাহলে গরম গরম খাও আর হিট হয়ে বাড়ি যাও, এনজয়, উড়ন্ত তীর হয়ে বাড়ি যাও।
একদম। তো ফাইনালি দোকান থেকে এই মুহূর্তে বেরিয়ে আমরা চলেছি একবার স্টেশনে, আর আমার সামনে Barrackpore স্টেশন। তো এটুকুনি বলবো যে দোকানে আসো একবার, যে যেখান থেকে দেখছো একবার এসে ট্রাই করে যাও। হ্যাঁ, এমন না যে প্রচুর হ্যাবক কিছু খাবার, তা কিন্তু নয়, এটা আমাদের পাড়াতেও পাওয়া যায়, তোমাদের পাড়াতেও পাওয়া যায়, ললিপপ, পকোড়া, মোমো। তো এখানে আসার কারণটাই হচ্ছে এটা, তো এই দাদা এবং বৌদিদের পাশে থাকার জন্য এটুকুনি আমার আমি শুধু এটুকুনি তোমাদেরকে ইনফরমেশনটা দিলাম যে এরকম পরিস্থিতিতে তারা রয়েছে। আর এটুকুনি বলবো তাদের যে যা পরিস্থিতি, মানে ভিডিওতে তোমরা যতটা দেখেছো তার অফ ক্যামেরা আমি আরও কথা বলেছি যেগুলো মানে আরও খারাপ, আমি শুনলাম যে তাদের কন্ডিশন খুবই খারাপ এই মুহূর্তে, তো তাদের পাশে থাকাটা খুবই জরুরি এই মুহূর্তে। তো আমাদের তরফ থেকে আমরা যেটুকুনি পারাম চেষ্টা করলাম, আমাদের হাতে যতটা সম্ভব আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিলাম এই জায়গাটার খোঁজটা। তো তোমরা এসে অবশ্যই কিন্তু ট্রাই করো। আর এটুকুনি বলবো যে Barrackpore থেকে যারা দেখছো বা Barrackpore এর আশেপাশে যারা থাকো তারা অবশ্যই এখানে এসে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে। এবং অ্যাড্রেস আমি আগেই বলে দিচ্ছি, গুগল ম্যাপের লোকেশন ডেসক্রিপশনে আছে এবং দাদাদের ফোন নাম্বারও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তোমরা যারা অনেক দূর থেকে আসতে পারছো না, তো তারাও যদি মনে করো যে এনাদের কিছু সাজেশন দিতে চাও বা হেলথ রিলেটেড বা অন্য কিছু রিলেটেড তোমরা সাজেশন দিতে চাও, তো অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করে তাদের জানাতে পারো, তাদের নির্দ্বিধায় তারা তোমাদের সাজেশন নেবে। তো আর এটুকুনি বলবো যে তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করো, প্রচুর মানুষের কাছে ছড়িয়ে দাও। এটুকুনি বলা যে তাদের এই যে ছোট্ট জার্নিটা বা তাদের যে এই যে পরিস্থিতি সেটা যেন আরও মানুষের কাছে পৌঁছায় এবং আরও মানুষ যাতে এদের দোকানে খেতে আসে, এটুকুনি বলার। তো চলো আজকের ভিডিও আমি এতটাই শেষ করছি। খুব একটা সেরকম কিছু ছিল না, বাকি ভিডিওর তুলনায় একটুখানি আলাদা। তো যেহেতু আমার দাদারা কন্ট্যাক্ট করেছিলেন আমার সাথে, তো যে পরে আমি যখন শুনলাম এরম কেস, তো অবশ্যই আমার নিজের দিক থেকে মনে হলো যে একবার গিয়ে দেখা উচিত, তাই আমি আসলাম, এই সময় তোমাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটা নিয়ে। তো that's it, আজকের ভিডিও এতটাই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে এরকম একটা জায়গার খোঁজ অনেক মানুষের কাছে পৌঁছে যায় আর তারাও যেন এখানে এসে খাওয়া দাওয়া ট্রাই করে। তো চলো দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিও নিয়ে। চলো টাটা, বাই।